Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমার সাজগোজ দেখে তো বুঝতেই পারছো আমি খুব ভালো আছি। আগের দিন বললাম না যে বাবির আজকে মুখে প্রসাদ আছে আমাদের এখানে সামনে জাগুড়িতে রাম মন্দিরে, তো আমরা এখন সেখানে যাওয়ার জন্যই রেডি হয়েছি। এখন কটা বাজে দাঁড়াও দেখছি, 11টা বেজে গেছে। এই তো বেজে গেছে, হচ্ছে 11টা বেজে গেছে। আর ওখান থেকে বলেছে 11টার সময় যেতে। এই মা, আমার মা, দুই মাই রেডি হচ্ছে। বাবিকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। বাবির লুকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। বোন আসেনি, একটা ব্যক্তিগত কারণের জন্য বোন আসতে পারেনি। আর দিদি তো একেবারে সে অনুষ্ঠানের সময় আসবে। আর এখান থেকে মাসিদেরকেও বলেছিল, তো কেউই কাজের জন্য আসতে পারবে না, সবারই কাজ থাকে। আজকে তো সেরকম কোনো অনুষ্ঠান না, আমরা জাস্ট মুখে ওকে প্রসাদটা দিয়ে আমরা চলে আসব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। বাবিকে কিরকম লাগছে বর সেজে? এ বাবা বর সেজেছে দেখো তো। এই বর, তোর বউ কই? দেখো আমি তো রেডি হয়ে গেছি, সাথে করে ব্যাগটা নিয়েছি। ব্যাগের মধ্যে মানে বাবির বিভিন্ন রকম জিনিস আছে, তো এটা তো ক্যারি করতেই হবে, আমি মা। আর পেছনে আমার বর প্রচন্ড ব্যস্ত। না না এখানে হয়ে যাবে, নাও ঢুকাও ওগুলো, আরামসে হয়ে যাবে। নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ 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 নাও। চলো। এই যে বাবি বাড়ির থেকে বেরোচ্ছে, বাবি ঠাকুর নমস্কার করে নিচ্ছে, বাবি বাবির দাদু ভাইকে নমস্কার করে নিচ্ছে।
না, একবার আশীর্বাদ করো আমার ভাইয়াদের
এই যে বড় দাদু ভাইকে নমস্কার করে নিচ্ছে।
ভাইদের।
বের হও। হ্যাঁ হ্যাঁ আমার ব্যাগে আছে।
মাঝখানে তালটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ মাঝখানে তালাটা দিয়ে দাও।
দিয়ে আসবে, আর ওই চাবিটা ওখানে রেখে দিবি।
এই যে টোটোতে উঠে গেছি। এ বাবা, মশাই বললো মন্দিরের বাইরে থেকে দুব্বো তুলে আনতে হবে, ওনারা তুলবেন না, তাই আমি আর মা যাচ্ছি।
তুমিও বাজাও, কিছু নিতে হবে না, এমনি যা, এমনি নে।
ফোনের দিকে তাকাচ্ছে।
হাতে দাও
মাথায় ফোনটা ছিল এখন।
মনটাই।
হয়তো এই।
ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
বসেন আপনি, গিয়ে বসেন, আপনি বসেন।
ও আমি মুখ ঘুরিয়ে রেখেছি, হয়ে গেল বলবা।
এই তো, হ্যাঁ। ও ও ও, সবাই নেবে, সবাই নেবে, নেবে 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 নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটিতে সব, মাটিতে সব কিচ্ছু নেই,
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ঠাকুরের স্থান, কোনো অসুবিধা নেই।
এই তো
আচ্ছা, মা কোথায়?
হ্যাঁ
হাঁটু গেড়ে বসে বলুন।
মা আছি তো, মা আছি। তুই মার দিকে তাকাচ্ছিস? আরে ঠাম্মি আর দিদুন তো।
তুমি একটু দাও।
আমার তো সব আশীর্বাদ তোমার জন্যই থাকে।
ওদেরকে দিয়ে দেবো।
আমি আপনার সাহায্য করে দিচ্ছি, আমি আপনার সাহায্য করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে কারা কারা আছে আপনাদের মন্দিরে দিয়ে দেন।
এই
হ্যাঁ,
হ্যাঁ, প্রসাদ সবাইকে দিয়ে দাও, বাড়ি নিয়ে যাওয়ার কোনো ব্যাপার না।
বাড়ি নেওয়ার কোনো প্রশ্ন না, আমরা একটু ওখানে নিয়ে যাবো, আমরা ওখানে ইয়ে করবো, বুঝেছো?
আমরা একটু প্রসাদ মুখে নেব, নিয়ে যাবো, ব্যাস।
আমাদের
হ্যাঁ, এখানে সবাই যেন প্রসাদ পায়।
এখানে লাগবে আপনি।
বলে তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যাতে মানুষের মতো মানুষ হই, আমি যাতে বড় হয়ে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আমাকে আশীর্বাদ করো। টাটা দাও।
ভালো মানুষ হই,
হ্যাঁ, একটা ভালো মানুষ হই, পড়াশোনায় শিক্ষিত হই, যেন আমি মানুষ হই, ঠিক আছে?
মানুষের মতো মানুষ হই।
টাটা দাও, বলো টাটা। সোনা।